আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আবারও আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটি সম্পূর্ণ গ্রামীণ ব্লগ হবে। আর দেখুন, আজকে শুক্রবার, আফরানজুমের মাদ্রাসা বন্ধ থাকার কারণে আমরা আজকে আফরানজুমের দাদার গ্রামের বাড়িতে যাব। তাই আমরা আজকে সকাল সকাল বের হয়ে পড়েছি। আর এদিক দিয়ে আফরার আহনাফ রাস্তায় রিক্সার জন্য ওয়েট করতেছে, আর আমিও চলে আসলাম, আমিও রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। আর আফরার বাবা রুম টুম তালা দিয়ে তারপর আসতেছে। আর দেখুন, আমাদের বাসার সামনেই খুব সুন্দর একটি মনোমুগ্ধকর college, Shahid Asad collegiate girls high school and college. এই কলেজে পড়াশোনা যেরকমের ভালো, আর দেখতেও অনেকটা সুন্দর। আর দেখুন, এদিক দিয়ে আমাদের রিক্সা চলে এসেছে। আমরা এখন সবাই মিলে রিক্সাতে উঠে গিয়েছি। আর এখন আমরা আফরানজুমের দাদির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর আফরার বাবাও চলে এসেছে। আফরার বাবা সামনে বসেছে আর আমি আমার ছানাপোনাকে নিয়ে পিছনে বসেছি। আর চলে যাচ্ছি আফরানজুমের দাদির বাড়িতে। আর আফরানজুমের দাদির বাড়িতে যেতে যেতে আপনাদেরকে আমি অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখাবো। দেখুন, এটা হলো আমাদের বাসার পিছনে, আর এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাতে প্রচণ্ড বাতাস, আর এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে আমাদের সবার কাছে। দেখুন, আস্তে আস্তে আমরা আরও অনেক দূর সামনে চলে এসেছি। আর এই জায়গাটাও দেখতে অনেক সুন্দর, একেবারে নিরিবিলি গ্রামীণ পরিবেশে চলে এসেছি। আর দেখুন, এদিক দিয়ে হালকা কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, কারণ এখন আমাদের গ্রাম এলাকার দিকে হালকা হালকা ঠান্ডা পড়ে গিয়েছে। আর বৃষ্টির কারণে আর একটু বেশি ঠান্ডা ঠান্ডা লাগে। আর এই জায়গাটাও দেখতে অনেক সুন্দর। এটা হলো সেই বিখ্যাত মাঠের বন। আর এই বনটা অনেক বড়, অনেকগুলো এলাকা নিয়ে। আর দেখুন, এই মাঠের বন পার হয়ে আমরা মসজিদের সামনে চলে এসেছি। আর এখন আমরা নেমে যাব রিক্সা থেকে, কারণ আমরা এখন বাড়িতে চলে আসছি। এই তো আমাদের রিক্সা থেমে গিয়েছে, আর আমরা এখন সবাই এক এক করে বাড়ির ভিতরে চলে যাচ্ছি। প্রথমে আফরানজুম যাচ্ছে, তারপর আহনাফ। আফরার বাবাই তো আফরাকে আহনাফকে ফেলে আগে আগে চলে যাচ্ছে। বাড়িতে আসার পর আফরার বাবার হাঁটার স্পিড অনেক বেড়ে গিয়েছে, কারণ আফরার বাবাও অনেক দিন পর বাড়িতে আসছে। আমার আহনাফ দৌড় দিয়ে চলে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ গেটটা দেখা যায় খোলাই পেয়েছি, কারণ আপনার দাদা দাদি অনেক সকালবেলা উঠে যায়। আর এদিক দিয়ে বাড়ির ভিতরে ঢুকিয়ে দেখি অনেক গাছপালা কেটে একেবারে ভরে রেখেছে, অনেক দিনের জন্য মনে হয় লাকড়ি করতেছে। আর আসার পর আমরা বাড়িতে এসে নাস্তা করেছিলাম, সবাইকে রুটি আর ডিম ভাজা দিয়েছিলাম। আহনাফকে ডাল বোনা দিয়ে ভাত খাইয়ে নিচ্ছিলাম। আর আহনাফ ভাত খাবে না, কারণ সবাই বাড়ির বাহিরে, এই কারণে আহনাফও বাড়ির বাহিরে যেতে চাচ্ছে, কারণ পুকুরেও পানি একেবারে ভরপুর, পুকুরেও একা ছাড়া যাবে না। আর আহনাফ খাবে না, ভাতের সাথে শুধু পানি খাচ্ছিল, তাই আমি ধমক দিয়েছিলাম। আর এই দিক দিয়ে আমার বাবাটাই কান্না করতেছিল, আমি কেন জানি আমার বাবার কান্না সহ্য করতে পারি না। আমার বাবার চোখ দিয়ে কীভাবে পানি পড়তেছিল, তারপর আর খাওয়াই নাই, আহনাফের খাওয়াই এখানেই শেষ করে দিয়েছিলাম। তারপর তো আমার আহনাফ অনেক খুশি, একেবারে রুম থেকে বের হয়ে গিয়েছিল। তারপর আমি, আফরার দাদি, আফরার দাদা, আফরার দাদার একজন হেল্পিং হ্যান্ড আছে, উনি সবাই মিলে একসাথে নাস্তা করে আমি একটু বের হয়েছিলাম যে দেখি বাড়ির কি অবস্থা চতুর্দিকে। আমার বাড়িতে আসা হয় না, প্রায় এক বছর পর বাড়িতে আসা হয়েছে। আর এই দিক দিকে দেখি আপনার দাদি ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চার জন্য ঘর উঠিয়েছে। এই ঘরে অনেকগুলো মুরগির বাচ্চা উঠিয়েছে। আর ওই পাশেও আরও একটি ঘর উঠাচ্ছিল, একটি লোক কাজ করতেছিল। এই লোকটি আপনার দাদার হেল্পিং হ্যান্ড হিসেবে আমাদের গ্রামের বাড়িতে সব সময় থাকে, সারা বছরই উনি কাজ করে। আর দেখুন এদিক দিয়ে এগুলো হলো সব কিছু বাহিরের পরিবেশ। আর এখন আমি এই দিক দিয়ে পুকুর পাড় চলে যাব। এই দিক দিয়ে দেখ বের হয়ে দেখি আরও দুইটা গরুর ঘর। আর এই ঘরগুলো আগে ছিল না, নতুন করা হয়েছিল। আর এই ঘরগুলো আমি দেখি নাই। এই দিক দিয়ে দেখতেছি আফরার দাদা আর আফরার দাদি একেবারে খাঁটি বাঙালি হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আফরার দাদা ছয়টির মতো গরু কিনেছিল। এই ঘরে দেখা যায় তিনটি গরু। গরু দেখার পর আমি এই পাশে পুকুর পাড়ে চলে আসলাম। ওই দিক দিয়ে আফরান, জুমা, হানাফ, মোতাসিম, মাইমুনা সবাই মিলে পুকুর থেকে মাছ ধরতেছিল। আর এক পার দিয়ে আফরার চাচু, আফরার বাবা, আফরার দাদারা সবাই মিলে কাজ করতেছিল, কারণ সারা বাড়ির গাছ কাটা হয়ে গেছিল। আর এদিক দিয়ে দেখুন আমার হুজাইফাই উল্টা জুতো পরে দাঁড়িয়ে আছে, কারণ জুতো আমার আহনাফ নিজে নিজেই পরেছে। আর এদিক দিয়ে আফরার মুতাসিম মাছ ধরতেছে পুকুর থেকে বড়শি দিয়ে।
পুকুরে নতুন মাছ ছাড়া হয়েছে, এই কারণে পুকুরে বড়শিতে মাছ লাগছে না, কারণ ওই পাশ দিয়ে পুকুরে খাবার দেওয়া আছে, এই কারণে বড়শিতে মাছ আর আটকাচ্ছে না। এদিক একজনের পর একজন সিরিয়ালে মাছ ধরতেছে। আর দেখুন এদিক দিয়ে দুই ভাই মিলে এখন মাছ ধরতেছে। আর এদিক দিয়ে আহনাফ সবাইকে বিরক্ত করতেছে, আহনাফকে নাকি মাছ ধরতে দিচ্ছে না। আর আফরা আঞ্জুম ওই দিক দিয়ে ওই পারে চলে যাচ্ছে। ওই পারে আফরার বাবা, আফরার দাদা, আফরার চাচু সবাই যে গাছ কাটা হয়েছিল ওই সব গাছের ডালপালাগুলা বাড়িতে নিয়ে যাচ্ছিল। আর এদিক দিয়ে আমি সবার পিছনে পিছনে একটু ঘুরতেছিলাম। দেখুন আমার আহনাফ পুকুরে ডিল দিয়েছে। আর এমনিতেই তো ছোট মাছ লাগতেছে না, কারণ নতুন মাছ ছাড়া হয়েছিল। আর আহনাফ ওই দিক দিয়ে ছাগল দেখে ভয় পেয়েছিল, আর ছাগল দেখে দৌড়িয়ে আহনাফ আমার কাছে চলে আসছিল। অনেক ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর এখন এই তো এখানে জহির ভাইয়ের মুরগি, জহির ভাইয়ের মুরগিগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। আর জহির ভাই এক একটি করে মুরগি সবগুলো বের করে নিয়ে আসছে। আর দেখুন এখানে এখন আফরার দাদিও মুরগি ধরার জন্য চলে আসছে। আর এখন দেখুন আফরার দাদি বড় একটি মুরগি ধরেছে, কারণ মুরগিকে অনেকগুলো খাবার খাওয়ানো হয়েছিল, এই মাত্র খাবারগুলো খাওয়ানো হয়েছিল। আর এদিক দিয়ে জহির ভাই আমার হাতে মুরগি দিয়ে দিয়েছিল। আর আমি মুরগি ধরতে অনেক বেশি ভয় পাই, তাও ধরে আস্তে আস্তে নিয়ে যাচ্ছিলাম। এদিক দিয়ে আফরার দাদার হেল্পিং হ্যান্ড আর জহির ভাই দুইজন মিলে আল্লাহু আকবার বলে মুরগিগুলো এক একটি করে সবগুলো জবাই করে নিল। এদিক দিয়ে আমার শাশুড়ি আম্মা এক এক করে সবগুলো মুরগি ছিলে কেটে নিয়েছিল, কারণ আমি মুরগি কাটতে পারি না। আফরার বাবা সব সময় বাজার থেকে মুরগি কেটে নিয়ে আসে। আর এগুলো যেহেতু পালা মুরগি, আর তিনটি মুরগি জবাই করা হয়েছিল। আমার মুরগিগুলো কাটতে কাটতে সারা দিন লেগে যেত, তাই আফরার দাদি আমাকে হেল্প করতেছিল। আর এদিক দিয়ে জহির ভাই দৌড়ে আরও একটি খাসি মুরগি নিয়ে এসেছিল। এই মুরগিটি দেখতে অনেক বড়, ওজন অনেক বেশি, এক হাতে উঠানো সম্ভব হচ্ছিল না। আমি ধরতে গিয়েছিলাম আর মুরগিটা এরকম করেছিল। আর দেখুন এদিক দিয়ে আফরার দাদি খুব সুন্দর করে মুরগিগুলো কেটে দিয়েছে। আর বাড়িতে আসলে রান্নাটা আমিই করি, যখন আসি তখনই। আর এখন এদিক দিয়ে মুরগি কাটার ডান, আর এদিক দিয়ে আফরার বাবা নাকি গরু থেকে দুধ দোয়াবে। আর এখন আফরার দাদা গরু বাহিরে বের করে দিচ্ছে। আর এই দিক দিয়ে গাছে গরুটা বেঁধে দিল আফরার বাবার হাতে গরু। আর এই দিক দিয়ে গরুর দুধ দোয়ানোর আগে নাকি গরুকে পানি খাওয়াতে হয়। আর এদিক দিয়ে আফরার দাদি গরুর পানিতে লবণ দিয়ে দিল, আর কি কি খাবার দিয়ে দিল জানি না। এখন গরুকে পানি খাইয়ে নিচ্ছে, তারপর আফরার বাবা গরু থেকে দুধ দোয়াইয়ে নিবে।
জীবনের প্রথম গরু ধরলে যে অবস্থা হয়, ওই দিক দিয়ে আমার আহনাফ আসতেছিল, আমিও ওই দিক দিয়ে। আর গরু আমাদের মা ছেলেকে এমন দৌড়ানি দিল, আমরা মা ছেলে ভয়ে একেবারে থাক বাবা আমার ভিডিও করার দরকার নাই, আমি সাইড হইয়া যাই।
আর আফরার বাবা গরুটি ঠিক রাখতে পারে নাই, তারপর আফরার দাদা গরুটিকে ভিতরে নিয়ে বেঁধে দিল। আর এদিক দিয়ে আফরার বাবা আর আফরার দাদি মিলে গরু থেকে দুধ দোয়াইয়ে নিচ্ছে। আর জীবনের প্রথম আফরার বাবা একেবারে কৃষক হয়ে বাড়িতে গিয়ে কাজ করতেছে, কারণ আমরা সবাই সাথে। আফরার বাবারও অনেক এনার্জি, তাই একেবারে কৃষকের মতো আফরার দাদার সাথে সব কাজ করে নিচ্ছে, আবার গরু থেকে দুধও দোয়াইয়ে নিচ্ছে। এদিক দিয়ে গরুর দুধ দোয়ানো শেষ। আফরার বাবা আর আফরার দাদি গরুর দুধ নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছে, আমিও পিছন পিছন যাচ্ছি। আজকে নাকি আফরার বাবা গরুর দুধ অনেক বেশি দোয়াতে পারে নাই, অন্য সময় আড়াই কেজির মতো দুধ হয়, আর আজকে দুই কেজিও হয় নাই, কারণ জীবনে প্রথম তো এই কারণে আর কি পারে নাই। আর ওইটুকু নাকি গরুর বাচ্চার জন্য রেখে দিয়েছে। আর এই দিক দিয়ে এখন আমি রান্না বান্নার জন্য একেবারে রেডি হয়ে গিয়েছি। এখানে প্রায় সাড়ে তিন কেজির মতো মুরগি আমি আজকে রান্না করেছি। মুরগিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন অল্প পরিমাণের লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে তারপর প্রথমে আমি মুরগিগুলো ভেজে নেব। এদিক দিয়ে আমার শাশুড়ি আম্মা আমাকে চুলায় আগুন ধরিয়ে দিচ্ছিল, আর এদিক দিয়ে আমি খুব ভালোভাবে মুরগির গোস্তগুলো মেখে নিচ্ছিলাম। আর ওই দিক দিয়ে একেবারে চুলাতে আগুন ধরিয়ে তারপর একেবারে কড়াই বসিয়ে দিয়ে গিয়েছে, কড়াইতে তেল দিয়ে গিয়েছে। তারপর আমি এক একটি করে মুরগির পিস দিয়ে খুব ভালোভাবে মুরগিগুলো ভেজে নিলাম। আর এখন আমি রান্নাগুলো করে নিব। দেখুন, এই দিক দিয়ে আমি খুব ভালোভাবে মুরগিগুলো ভেজে নিয়েছি। আর এখন আমি মুরগিগুলো রান্না করে নিব। তাই এই দিক দিয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু একবারে দিয়ে খুব ভালোভাবে ভেজে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি ভেজে রাখা মুরগিগুলো দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আজকে রান্নাটা হবে একেবারে ঝালও না, আবার একেবারে মিষ্টি মিষ্টি রোস্ট ওইটাও না, আর সাথে পোলাও রান্না করব। তাই আমি এইভাবেই আজকে মুরগিটি রান্না করে নিচ্ছি। আর এখন মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই দিক দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। আর আগুন অনেক ভালোভাবে ধরেছে। আর আজকে রান্নাটা কিন্তু অবশ্যই মাটির চুলাতে করতেছি। আর দেখুন আবারও আমি ঢাকনা উঠিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এখানে আমি চার থেকে পাঁচটির মতো টমেটো কেটে দিয়েছি। আর এখন আমি উপর থেকে উপর থেকে খাঁটি গরুর দুধ দিয়ে নিয়েছি। আফরার দাদি ভিতরে গ্যাসের চুলায় দুধটা জাল করে নিয়েছিল। আর এই দুধটাই কিন্তু একটু আগে আফরান জুমের বাবা গরু থেকে দোয়াইছিল। আর ওই দুধটা দিয়েই আজকে আমি মুরগিটি
রান্না করব। আর দেখুন এখন দুধ দেওয়ার পর আবারও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মুরগির গোস্তটি মিশিয়ে নিচ্ছি। আর এই দিক দিয়ে দেখুন আমার মুরগির গোস্ত করা ডান, রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি পোলাও রান্না করে নিব। আর এই দিক দিয়ে আমি অনেক বড় পাতিলে পোলাওর চালগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর পোলাওর চাল কিন্তু যত বেশি ভাজা হবে পোলাও কিন্তু তত বেশি ঝরঝরা হবে, খেতে তত বেশি মজার হবে। আর এই দিক দিয়ে আমি গরম পানি ফুটিয়ে রেখেছিলাম। আর এখানে আড়াই কেজির মতো পোলাওর চাল নিয়েছিলাম। আর আজকে আড়াই কেজি চালের পোলাও রান্না করা হবে। আর এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু পানিটা পরিমাণ মতো দিয়েছিলাম, পানি মেপে নিয়ে পানিটা পরিমাণ মতোই দিয়েছিলাম। আর পানি দেওয়ার পর আমি খুব ভালোভাবে পোলাওর চালের সাথে নেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এখানে পোলাওটা হয়ে গেল। আর আমার শাশুড়ি উপরে কিসের কয়লা টয়লা দিল, আবার খুব ভালোভাবে নেড়ে টেড়ে রান্নাটা শেষ করলাম। পোলাওটা একেবারে ঝরঝরা হয়েছিল, লবণটা একটু কম হয়ে গিয়েছিল, কিচ্ছু করার নেই। অনেক বড় পাতিলে রান্না করেছিলাম। আর এই দিক দিয়ে তারপর সব বাচ্চাদেরকে খাবার দিয়ে দিলাম। এখানে আমি আহানাফের জন্য খাবার নিয়ে নিলাম। আহানাফকে খাওয়ানোর পর সবাই মিলে একসাথে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর দেখি আফরার দাদির কাছে অনেক মেহেদি এসেছে, একেবারে গাছ ভর্তি মেহেদি। আর ওই দিক দিয়ে আফরার বাবাকে আমি বললাম কতগুলো মেহেদি পেরে নাও। তারপর আফরার বাবা টিনের উপরে উঠে নিল আর ওই দিক দিয়ে অনেকগুলো মেহেদি পেরে নিল। আর ওই পাশ থেকে কতগুলো অ্যালোভেরা নিয়ে বাসায় আসার জন্য রেডি হয়ে গেলাম। আর ওই দিক দিয়ে আফরার দাদি আফরাকে কিছু খাবার দিয়ে দিয়েছিল। তারপর আমরা বাসায় চলে আসলাম। আর আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।